আমরা অনেক সময় ভুলবশত বিদ্যুতের তার বা খোলা সুইচের উপর হাত দিয়ে ফেলি এবং সঙ্গে সঙ্গে একটা শক অনুভব করি। কিন্তু বিদ্যুৎ আসলে আমাদের শরীরকে কেন শক দেয়, এর পেছনের বৈজ্ঞানিক ব্যাখ্যাই বা কী? আজকের ভিডিওতে আমরা সহজ ভাষায় এর বিষয়টি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যদি এই চ্যানেলটিতে আপনি নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বিদ্যুৎ আমাদের শরীরকে শক দেয় মূলত তিনটি কারণে। বিদ্যুতের প্রবাহিত হওয়ার পথ। যখন আমরা বিদ্যুতের তার বা খোলা অংশে স্পর্শ করি, তখন যদি আমাদের শরীরের মাধ্যমে বিদ্যুতের একটি কমপ্লিট সার্কিট তৈরি হয়, তাহলে বিদ্যুৎ প্রবাহিত হয়। সাধারণত মাটির সঙ্গে সংযুক্ত থাকার কারণে আমাদের শরীরের বিদ্যুতের প্রবাহ একটি মাধ্যম হয়ে যায়, ফলে আমরা শক অনুভব করি। শরীরের পরিবাহিতা। মানবদেহে জল পদার্থ পরিপূর্ণ এবং জল একটি ভালো পরিবাহী। বিশেষ করে আমাদের রক্তের মাধ্যমে বিভিন্ন ধরনের লবণ ও খনিজ পদার্থ আছে, তাই বিদ্যুৎ সহজেই আমাদের শরীর দিয়ে প্রবাহিত হতে পারে। ভোল্টেজ ও কারেন্টের পরিমাণ। শক কতটা গুরুতর হবে তা নির্ভর করে বিদ্যুতের ভোল্টেজ এবং কারেন্টের মাত্রার উপর। কম ভোল্টেজ, সাধারণত 12 থেকে 24 ভোল্ট পর্যন্ত কম ভোল্টেজের বিদ্যুৎ আমাদের তেমনি ক্ষতি করে না। মাঝারি ভোল্ট 40 থেকে 80 ভোল্ট এই ধরনের বিদ্যুৎ স্পর্শ করলে ব্যথা অনুভব হয় এবং শরীর কেঁপে উঠতে পারে। উচ্চ ভোল্টেজ 100 ভোল্টেজের বেশি, এটি বিপজ্জনক হতে পারে এবং হৃদযন্ত্রের উপর মারাত্মক প্রভাব ফেলবে। চলো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক বিদ্যুৎ মানুষের শরীরের মধ্য দিয়ে কিভাবে একটি সার্কিট কমপ্লিট করতে পারে। আমরা জানি বিদ্যুৎ প্রবাহিত হতে হলে একটি সম্পূর্ণ কমপ্লিট সার্কিট বা পথ প্রয়োজন, যার মাধ্যমে ইলেকট্রন চলাচল করতে পারে। বিদ্যুৎ তখনই শক দেয় যখন আমাদের শরীরের একটা সার্কিট অংশ হয়ে যায়। এখন চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে ঘটে। পাওয়ার সোর্স। ধরা যাক আমাদের চারপাশে বিদ্যুতের দুটি প্রধান উৎসাহ থাকে। লাইভ তার, যেখানে বিদ্যুৎ প্রবাহিত হয়, ফেজ বা পজিটিভ। নিউট্রাল তার বা গ্রাউন্ড আর্থ, যেখানে বিদ্যুৎ প্রবাহিত শেষ হয়, নেগেটিভ। মানব দেহ বিদ্যুতের ভালো পরিবাহী। আমাদের শরীরের ভেতর জল ও খনিজ পদার্থ আছে যা বিদ্যুতের ভালো পরিবাহী। তাই যখন আমরা বিদ্যুতের লাইভ অংশ স্পর্শ করি তখন আমাদের শরীরের মাধ্যমে ইলেকট্রন প্রবাহিত হতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা জেনে নেব সার্কিট কিভাবে কমপ্লিট হয়।
বিদ্যুৎ আমাদের শরীরের মধ্য দিয়ে তখনই প্রবাহিত হবে যদি আমাদের শরীর একটি সম্পূর্ণ সার্কিট তৈরি করতে পারে। এটি কয়েকভাবে হতে পারে। সরাসরি লাইভ তার ও নিউট্রাল তার স্পর্শ করলে। যদি কেউ একসঙ্গে লাইভ ফেজ এবং নিউট্রাল তার স্পর্শ করে, তাহলে বিদ্যুৎ তার শরীরের দিয়ে প্রবাহিত হবে এবং সার্কিট কমপ্লিট হবে। লাইভ তার স্পর্শ করে এবং মাটির সঙ্গে সংযুক্ত থাকলে। যদি কেউ খালি পায়ে ভেজা মাটিতে দাঁড়িয়ে থাকে এবং লাইভ তার স্পর্শ করে, তাহলে বিদ্যুৎ তার শরীরের মাধ্যমে মাটিতে গ্রাউন্ড দিকে প্রবাহিত হবে, কারণ মাটি বিদ্যুতের জন্য একটি কম রেজিস্ট্যান্স পথ তৈরি করে, যার ফলে সার্কিট কমপ্লিট হয়। বৈদ্যুতিক যন্ত্র ধাতব অংশ স্পর্শ করলে। অনেক সময় বৈদ্যুতিক যন্ত্রপাতি শরীরের বিদ্যুৎ প্রবাহী হয়ে যায়, যেমন পুরনো ফ্রিজ, জলের মোটর ইত্যাদি। যদি কেউ এটি স্পর্শ করে এবং তার শরীরের মাধ্যমে বিদ্যুৎ গ্রাউন্ডের সঙ্গে সংযুক্ত হয়, তাহলে শক অনুভব হয়। সহজ ভাষায় উদাহরণ, ধরো তুমি একটা বৈদ্যুতিক খেলনার তার ধরে আছো এবং খালি পায়ে ভেজা মাটিতে দাঁড়িয়ে আছো। লাইভ তার থেকে বিদ্যুৎ তোমার হাত দিয়ে শরীরে প্রবাহিত হবে। শরীরের মাধ্যমে বিদ্যুৎ মাটিতে প্রবাহিত হবে, কারণ মাটি বিদ্যুতের একটি ভালো গ্রাউন্ড বা শেষ বিন্দু। এতে একটি পূর্ণাঙ্গ সার্কিট তৈরি হবে, যার ফলে তুমি শক অনুভব করবে। কিভাবে শক থেকে বাঁচা যায়? রবারের জুতো বা নির্ধারক গ্লাস পরলে বিদ্যুতের প্রবাহ বন্ধ হয়ে যাবে। শুকনো অবস্থায় বৈদ্যুতিক জিনিস স্পর্শ করতে হবে, কারণ ভেজা শরীরে বিদ্যুৎ আরও ভালো পরিবাহী। বৈদ্যুতিক সরঞ্জামের সঙ্গে কাজ করলে আগে সুইচ বন্ধ করতে হবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা বুঝতে পেরেছেন কেন বিদ্যুৎ আমাদের শরীরকে শক দেয় এবং কিভাবে আমরা এই বিপদ থেকে বাঁচতে পারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতন এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, শিখতে থাকুন। ধন্যবাদ।